শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। ঘুম থেকে উঠে সব কাজ সেরে এবার চলে যাচ্ছি আমি দোকানে। জানো তো, কোনো গার্জিয়ান না থাকলে বাড়িতে খুব সমস্যা হয় খরচা আনার। আমাকে যেতে হয় সবসময় দোকানে, মনে থাকে না কিছু।
দোকান থেকে এসে আমি মেয়ের কিছু জামা কাপড় ধুয়ে দিলাম, কেননা দুই দিন থেকে কোনো রোদ্দুরই উঠছে না। আজকে একটু হালকা রোদ্দুর উঠেছে, সেই জন্য আমি আজকে জামা কাপড় ধুয়ে দিলাম, মেয়ের কিছু আর আমারও কিছু ধুয়ে দিলাম। স্নান করে চলে এসলাম রান্না করতে। আজকে আমি রান্না সকালে কিছু করিনি, ওই টুকটাক ঘরের মধ্যে ছিল ওগুলোই আমরা খেয়ে নিয়েছি। আর ভাতটা আমি রান্না করিনি, একবারে আমি স্নান করে ভাত আমি বসিয়ে দিলাম। আর আজকে আমি নর্মালি রান্না করে নেব। আর মেয়ে বলছে ও বাঁধাকপির পকোড়া খাবে, আর এদিকে আমি বাঁধাকপির পকোড়া করে নিচ্ছি। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে। এদিকে আমার মেয়ে ভাতও খেয়ে নিয়েছে, কেননা রান্না করতে আমার একটু লেট হয়ে গেছে। আর মেয়ে খাওয়া দাওয়া করে নিয়েছে, ও বাঁধাকপির পকোড়া দিয়ে ভাত খেয়ে নিয়েছে। আর এদিকে আমি খেতে বসে গেলাম। ফুলকপি একটু মাখা মাখা করে নিয়েছি, সেটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। আর মেয়ে আমার আগেই খেয়ে নিয়েছে, তাই তোমাদের সাথে ওইটা শেয়ার করা হয়নি।
কেমন লাগে শনপাপড়ি?
ভালো লাগে।
তুই কি ছোট না বড় শনপাপড়ি খায়?
আমরা দুজনেই রেডি হয়ে গেছি, একটু বাজারে যাব, কেননা আমার একটু মোবাইলটা সমস্যা দেখা দিচ্ছে। আমি মোবাইলটা একটু দোকানে দেব ঠিক করার, আর একটু সবজিও কিনে আনবো।
আমরা বাজার থেকে চলে এসেছি কিছু সবজি নিয়ে, আর একটা দরকার ছিল, সেই দরকারটাও আমি সেরে নিলাম। নিয়ে সবজি নিয়ে আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে আমার মেয়ে বলছে কি কি ও নিয়ে এসেছে তোমাদের সাথে ও শেয়ার করবে। ও বলছে যে আমি শেয়ার করব, তাই ও শেয়ার করবে, তোমরা দেখতে থাকো।
আমি মার সঙ্গে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে চলে আসলাম। এখন তোমাদেরকে দেখাবো বাজার থেকে কি কি আনলাম। এই যে সিম, যে গাজর, তারপরে তারপরে একটা ব্রোকলি, এই যে, তারপরে লঙ্কা, তারপরে এই যে বাঁধাকপি, এই যে এখানে আরো একটা বাঁধাকপি, এই যে ধনিয়া, এই যে কলা, এই যে চাউমিন। এসবই আনছি। তোমাদের তো সব দেখালাম। এখন আমি চাউমিন খাবো। বাজার থেকে চাউমিন নিয়ে এসেছি, এই যে চলো খাই।
হুম, খোল।
এখন আমি চাউমিনটা বের করে খাবো।
আরে পল্লবী, কি কাটিস বল, ভালো করে বল।
শশা, শশা আর গাজর। এই শশা কাটলাম, গাজর কাটলাম।
দিকে আমার মেয়ে শশা একটু নিয়েছে স্লাইস করে, আর গাজর, ওর এই দুটা প্রিয় জিনিস। ও কাঁচাই ভালোবাসে এই দুটা খাওয়ার, গাজর আর শশা, এই দুটো ও নুন তেল মেখে খেয়ে নেয়। ওর এই দুটা প্রিয় জিনিস। ও আজকে এ রাত্রে স্লাইস করে নিয়ে ভাত দিয়ে খাবে। রাত্রির খাওয়া দাওয়া করে গ্যাসের ওভেনটা আমি নিচে নামিয়ে নিয়ে এই রঙগুলো আমি করব। এই রঙগুলো অনেক দিন আগে আমার আনা হয়েছে। পল্লবীর বাবা অনেক দিন আগে নিয়ে আসে এই রঙগুলো। তাই হয়ে গেছে রঙগুলো বোধহয় প্রায় তিন মাসের কাছাকাছি। এটা তো শেষ হয়ে গেছে, এটা দিয়ে রং করা যাবে না, আমি হাত দিয়েই রং করে নিব। এই গ্যাসের টেবিলটা কাপড়ের টুকরা কেটে নিয়েছি, কেটে নিয়ে এটা দিয়েই আমি গোটা টেবিলটা একটু মুছে নিব। এই টেবিলটা রং করলে অনেক দিন টেকসই দেবে। বন্ধুরা, আমি যে রং করব, রং করার ব্রাশটা খারাপ হয়ে গেছে, সেজন্য ওটা দিয়ে রং করা আর হবে না। তার জন্য আমি প্যাকেটের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে এইভাবে আমি একটু মুড়ে নিচ্ছি শাখার মধ্যে, যেন আমার হাতে রংটা লাগে না। সেই কারণে আমি প্যাকেটের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে রং করছি। রং করা ব্রাশটা তো নষ্ট হয়ে গেছে, সেটা দিয়ে তো আর করতে পারবো না। আর হাতের মধ্যে ভরলে পরে যদি আর না উঠে, সেই জন্য আমি এইভাবে রংটা করে নিচ্ছি। আমি তো কখনো রং করিনি, এবার আমি প্রথম রংটা করে নিচ্ছি। কেন পল্লবী বাবা থাক থাকলে পল্লবী বাবাই করে নিত। আর আমাদের টেবিলটা অনেক পুরানা, আগে মেয়ে এই টেবিলের মধ্যে পড়াশুনো করতো একটা চেয়ার নিয়ে। আর এখন তো টেবিলের মধ্যে পড়াশুনো করে না, ওর বিছনার মধ্যে একটা ছোট পড়াশোনা করা ছোট একটা টেবিল নিয়ে এসেছে ওর বাবা শিলিগুড়ি থেকে, ওখানে রেখে ও পড়াশুনো করে। আর এই টেবিলের মধ্যে ও পড়াশুনো করে না, সেই জন্য আমি রান্নাঘরে নিয়ে গেছি। আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।